নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে সমস্ত কাজ করে নিয়েছিলাম, তারপর এসেছি রান্না বসাতে। আজকে বাপি বাড়িতে নেই, আমি আর বনি ভাত খাবো, সেই জন্য একটা ছোট্ট মতো হাঁড়ি বসিয়েছি। আর বিশেষ কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করে নেব। তাই হাঁড়ির মধ্যে আগে জল দিয়ে দিলাম, ওইদিকে জলটা গরম হতে থাক। আর এদিকে বেগুন আর সিম ভাজবো, তাই বেগুনটা আর সিমটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি নুন মাখিয়ে নিচ্ছি। নুন আর সিমটা সেদ্ধ করে নেব, তাই জন্য সিমে আর নুন মাখালাম না, বেগুনটাতে একটু নুন মাখিয়ে রাখবো যাতে একটু নরম হয়ে যায়, তেলে দিলেই ভাজাতে সুবিধা হবে নুন মাখিয়ে রাখলে। তো নুন মাখানো হয়ে গেছে, এখন একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বেগুনটাকে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রাখার পর এই যে দশ মিনিট মতো রেখেছিলাম, রাখার পর এখন কড়াইয়ে তেল গরম করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটাকে দিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকাটা এক মিনিট পর খুলে নিলাম। খুলে নিয়ে একটু উল্টে দিলাম, দিয়ে ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নেব। এদিকে বেগুনটা ভাজতে ভাজতেই ওইদিকে আমি চাল ধুয়ে রেখেছিলাম, আর এদিকে দেখুন জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করেই চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই বললাম বিশেষ কিছু রান্না করব না, সেই জন্য বেগুন আর সিম তো দেখতেই পেলেন যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এদিকে হাঁড়ির মধ্যে চাল দিয়ে দিয়েছি, আর কটা আলু ভাতে দিচ্ছি, আলু সেদ্ধ হওয়ার জন্য আলু ভাতে আর সিম ভাজা বেগুন ভাজা। আর ভাতটা দেখুন এদিকে ফুটে গেছে, আর এদিকেও বেগুনটা একটা রাউন্ড ভাজা হয়ে গেছে, আর একটা রাউন্ড দিয়ে দিলাম। আর বেগুনটা ভেজে নেওয়ার পর আর একটা পাত্রের মধ্যে সিমটাকে সেদ্ধ করতে দিলাম। ওই কড়াটার মধ্যে একটু তেল ছিল, সেই জন্য ওই কড়াটাতে আর সেদ্ধ করতে দিইনি, একটা অন্য প্যানের মধ্যে সিমটা সেদ্ধ করতে দিয়েছি। সিমের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আমরা সানরাইজের হলুদটা বেশ ভালো, তাই জন্যে সানরাইজের হলুদটা আমরা বেশি ব্যবহার করি, তাই আপনাদেরকে একবার দেখালাম। সিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এই কড়াটায় দেখুন বেগুন ভেজেছিলাম, তাই আবার একটু তেল দিয়েছি। একটু তেল ছিল, একটু তেল দিলাম। সিম ভাজতে বেশি তেল লাগে না, আর যত অল্প তেল খাবেন ততই শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই জন্য অল্প তেল দিয়ে সিমগুলো একটু এদিক ওদিক করে ভেজে নেব। আর বাবি বালিখাতে গিয়েছিল, তো ওখান থেকে বাড়ি এসেছে, কারণ আমরা যাবো একবার মামা বাড়ি, মামার শরীর খারাপ সেই জন্য। তো বিশেষ কিছু রান্না করিনি, তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। রান্না করে বাপিও ভাত খেয়ে নিয়েছিলো, আমরা খেয়ে নিয়েছিলাম। আর বাপি আর আমি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মামা বাড়ি যাওয়ার জন্য। দেখুন বাপি এই দোকানটা থেকে মিষ্টি নিচ্ছে, দু রকম মিষ্টি নেওয়া হয়েছে।
বাপি মিষ্টি ব্যাগের মধ্যে তুলে নিচ্ছে, তুলে নেওয়ার পর টাকা দিয়ে দিয়েছে, দিয়ে বাপি আর আমি বেরিয়ে যাব।
হুম।
এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই একটা দোকান। আমরা যেহেতু গ্রামের মধ্যে রাস্তার মধ্যে দিয়ে যাবো, আর দোকান পাবো না সেরকম মতো, তাই এখানেই নিয়ে নিলাম।
না, টাকা দিয়ে দেবে নাকি? হ্যাঁ,
তো এই জন্য নেওয়া হয়ে গেছে দেখুন। আর আমি এখানে হেলমেট পরেই ছিলাম, মাস্ক খুলিনি। মোটর সাইকেলে যাবো, বাপি আর আমি চশমাটাও পরে নিলাম। আর এখন দেখুন অনেকটা রাস্তা চলে এসেছি মামা বাড়ির কাছাকাছি। এদিকে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল দেখুন, ওই জন্য ধান হয়নি। আর ওই মাটিটা এঁটেল মাটি, সেজন্য আলু চাষও হয়নি। আর এটা হচ্ছে মামা বাড়ির আর আরও কাছাকাছি চলে এসেছি, কারণ মামা বাড়ি যে যাওয়া যেতে হলে নদী পেরোতে হয়, মুন্ডেশ্বরী নদী। এটা দেখুন মুন্ডেশ্বরী নদী, দামোদর নদীর শাখা নদী। তো নদীর পাড়ে যেহেতু পলি মাটি, সেহেতু কত সুন্দর আলু গাছ হয়েছিল দেখুন, আলু গাছগুলো অপূর্ব লাগছে।
ক্যামেরাটা আমার ঢুকছে না।
তো আমরা টোল ট্যাক্স দিয়ে দেওয়ার পর এবার নদীটা পেরোবো। বাঁশের ব্রিজ করা আছে দেখুন। ততক্ষণে বাপি আর আমি দুজনেই বাইকে চেপেছিলাম, নামিনি। বাপি বলছিল যে নামবি নাকি, আমি বললাম যে না নামবো না, ওখানে ব্রিজের কাছেই নামবো। পড়ন্ত বিকেলে নদীর প্রকৃতিটা অপূর্ব সুন্দর লাগে দেখতে, প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। আর এই দিকটায় দেখুন একটা পার্ক এর মতো হচ্ছে।
কি কি জানি, পার্ক টার্ক করছে, কি করে পার্কের মতো করেছে।
তো বাপি আর আমি জিজ্ঞাসা করছিলাম পার্ক নাকি জানি না, তবে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগিয়েছে। আর বাপি দেখুন চলে যাচ্ছে, আমাকে এই ব্রিজটা হেঁটে পেরোতে হবে, কারণ একটু ভয় ভয় লাগছিল সেই জন্য, কারণ ব্রিজের ওপর দিয়ে মোটর সাইকেল বাপিও সেরকম চালায়নি, আর সে অভিজ্ঞতাটা সেরকম নেই, সেই জন্য ভয় ভয় লাগছিলো।
নামবো।
আমি নেমে পড়েছিলাম। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর জলটা বয়ে যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল যে কি বলবো আপনাদের। বহমান নদীর জলের ওপর সূর্যের আলোটা যখন পড়ছে পুরো রূপোর মতো লাগছে দেখুন, একদম এত সুন্দর লাগছে। যাই হোক, তো ব্রিজটা পেরিয়ে আমাদেরকে যেতেই হবে, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না। বাপি ওখানে যে দাঁড়িয়ে আছে, আর আমি একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর দেখুন ওই দিক থেকে আবার একটা বাইক আসছে। তো আমি তখন একটা বাঁশ ধরে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ ভয় লাগছিল। তো বাইকটা চলে যাওয়ার পর আমি আবার হাঁটতে শুরু করেছিলাম। আর এদিকটা দেখুন জলের স্রোত কম, তাই শ্যাওলার চাদর দেখুন একবার, পুরো শাড়ি পরা যাবে এত মানে শ্যাওলা এরকম মতো আটকে গেছে এই বাঁশগুলোতে। আমি তো খানিক কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে জলের স্রোত বলেই শ্যাওলাটা ভেসে যেতে পারেনি অতটা। যাই হোক, নদীটা পেরিয়ে চলে এসেছি। আর এদিকটাও দেখুন নদীর পাড়, পলিমাটি, যেহেতু এদিকেও আলু চাষ হয়েছে প্রচুর পরিমাণে। যেহেতু হুগলি জেলা আলু চাষের জন্য বিখ্যাত, তাই দেখুন শুধু মাঠে আলু আর আলু, চারিদিকে যেদিকে দেখবেন সেদিকেই এরকম।
এগুলো কি পোখরাজ?
আমাদের এদিকে অতটা পরিমাণে আলু চাষ হয়নি, তো এদিকে প্রচুর পরিমাণে আলু চাষ হয়েছে। মামা বাড়ি থেকে মামাদের আলুর জমি দেখতে গেছিলাম, বেশ ভালো লাগছিল সেই জন্য।
কালকে বাসে।
আর মাঠের মাঝে মাঝে একটা করে তাল গাছ, ওই যে দূরে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওটা ওইখানটাতেই আমার মামাদের বাড়ি।
হ্যাঁ, বাস।
তো বেশি দূরে নয়, কাছেই। তো জমিগুলো দেখতে গেছিলাম, মামাদের আরও লাগিয়েছিল লঙ্কা। তো এটা দেখুন হচ্ছে লঙ্কা জমি, লঙ্কা ধরেছে প্রচুর পরিমাণে, মাটি দেওয়া হয়েছে, জল দেওয়া হচ্ছে। মামা তখন ছিল ওখানেতেই, আর আমরা দেখছিলাম।
মামা বাড়িতে লুচি, মিষ্টি, আলু ভাজা খেয়ে নিয়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। এটা দেখুন, এটা বিস্কুট ফ্যাক্টরি। তো এটা প্রত্যন্ত গ্রামের মধ্যে যদি কোনো খাবারের একটা ফ্যাক্টরি থাকতে থাকে, সে বিষয়টা আকর্ষণীয় হয়। তো ওইদিকে যখন যাচ্ছিলাম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো মিষ্টি যে কি বলবো আপনাদের। যাই হোক, মামা বাড়ি থেকে যাওয়া বা আসার সময় একটা ট্রেন লাইন পেরোতে হয়। তো আমরা অপেক্ষা করেছিলাম, গেট পড়ে গেছিলো ট্রেন আসবে বলে। রেল গেট যেহেতু পড়ে গেছে, তো কিছুক্ষণ অপেক্ষা করতেই হয়। তো কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর দেখুন গেট খুলে দিয়েছে আর যে যার মতো সবাই বাড়ি ফিরে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, বাড়ি ফেরার তাড়া সবারই থাকে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।